শফিক এখনও জেলের ঘরেই বন্দী। এই দীর্ঘ সময় ধরে আটকে থাকা একটি তরুণ মনকে অনেকেই প্রশ্ন করছে, সে কি সত্যি এত বড় অপরাধ করেছে? সাম্প্রতিক এক অনুষ্ঠানে জনপ্রিয় অভিনেত্রী বললেন, আমি কারো পক্ষ নিচ্ছি না, তবে যদি দোষী প্রমাণ হয় তাহলে কঠোর শাস্তি হোক, কিন্তু যদি সে নির্দোষ হয় তাহলে আর দেরি না করে তাকে ছেড়ে দেওয়া হোক। এই বক্তব্য সমাজের অনেক মানুষ স্বস্তি পেয়েছে, কারণ অনেকেই মনে করছেন বিচার প্রক্রিয়া হোক দ্রুত, হোক নিরপেক্ষ। নেটপাড়ায় এখন এই নিয়ে ব্যাপক আলোড়ন। এক পক্ষ বলছে শফিককে ছাড়া মানে ভুল বার্তা, আরেক পক্ষ বলছে এই ছেলেটিকে এখনও দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত আটকে রাখা অন্যায়। ভিডিও ফুটেজ, সাক্ষ্য, রিপোর্ট পর্যালোচনায় পর এখন কোনো নিশ্চিত রায় ঘোষণা করা হয়নি। শেষে বলবেন, আমাদের কথা একটাই, যদি শফিক দোষী হয় তাহলে যেন শাস্তি হয়, কিন্তু যদি সে নির্দোষ হয় তাহলে এই দীর্ঘমেয়াদী বন্দিত্ব যেন তার ভবিষ্যৎকে ধ্বংস না করে। আপনার মতামত জানাতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।